আজকের ভিডিওতে আমরা material noun সম্পর্কে জানব। পূর্ববর্তী ভিডিওতে আমরা নাউনের অন্যগুলো টাইপ সম্পর্কে জেনেছি, আজকে material noun এবং abstract noun সম্পর্কে জানব। তো material noun প্রথমে জানবো যে material noun কাকে বলে। তো material noun হলো কোনো বস্তুর উপাদানকে material noun বলে, বা material নাউনের সংজ্ঞা এভাবে দেওয়া যায় যে এগুলো গণনা করা যায় না কিন্তু ওজন করা যায়, সেগুলো হচ্ছে material noun. যেমন কতগুলো এক্সাম্পল আমি এখানে দিয়ে রেখেছি, আপনারা দেখতে পারবেন। এক্সাম্পলগুলো হলো গোল্ড, ওয়াটার, উড, আয়রন, এরকম অনেক উদাহরণ আছে। তো একটা সেন্টেন্স এখানে লিখেছি, এটা খেয়াল করুন, the ring is made of gold. এখানে বলছে আংটিটি গোল্ডের তৈরি। তো কোনো বস্তুর উপাদান যেহেতু material noun, এখানে গোল্ড হচ্ছে material noun. তারপরে the chair is made of wood, এখানে এই উড হচ্ছে material noun. তো material noun আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আশা করছি কোনো সমস্যা হবে না, কারণ material noun দেখেই অনেকে চিনতে পারবেন এবং খুবই সোজা। তো material noun সম্পর্কে আর যেটা জানানো দরকার সেটা এখন জানাবো। material নাউনের পূর্বে যেহেতু আর্টিকেল বসে না, এই সেন্টেন্সটি খেয়াল করুন, ওয়াটার is colourless. এখানে ওয়াটার হলো material noun, যার কারণে কোনো আর্টিকেল বসে নাই। কিন্তু যদি কোনো material নাউনের পূর্বে আর্টিকেল বসে তাহলে সেটা বসে দা, আর সেক্ষেত্রে ওই material নাউনটিকে নির্দিষ্ট করে বোঝায়। যেমন the water of the glass is colourful, তার মানে এই গ্লাসের ওয়াটার হলো রঙিন, তার মানে একটা নির্দিষ্ট ওয়াটারকে এখানে বোঝাচ্ছে বলে এখানে আর্টিকেল বসেছে। তো মোটামুটি এটাই ছিল material noun সম্পর্কে আলোচনা। এখন আমরা abstract noun সম্পর্কে জানবো। প্রথমে আমরা জানবো abstract noun কাকে বলে। abstract noun হলো কোনো বস্তু নিরপেক্ষ গুণ, কাজ বা অবস্থার নাম। যেমন এখানে কোনো বস্তুর গুণ কোনগুলো, এখানে দেখুন quality, goodness, kindness, hardness, brightness, এগুলো কোনো একটা বস্তুর গুণ বোঝাচ্ছে, এগুলো গুণ। এরপরে কাজ, সেটা হলো লাফটার, মুভমেন্ট, জাজমেন্ট, এগুলো অ্যাকশনকে বোঝায়। তারপরে হচ্ছে স্টেট বা অবস্থা, বয়হুড, চাইল্ডহুড, ইয়থ, গ্রোথ, এগুলো স্টেট বা অবস্থা। ওকে, এখন material noun কিভাবে গঠিত হয়, material নাউনগুলো কিভাবে গঠিত হয়? তো দেখুন, material noun কিন্তু অ্যাডজেক্টিভ থেকে গঠিত হতে পারে, ভার্ব থেকে গঠিত হতে পারে এবং কমন নাউন থেকে গঠিত হতে পারে। তো যেমন দেখুন, যখন অ্যাডজেক্টিভ থেকে গঠিত হবে material noun, তখন এইখানে কাইন্ডের পরে নেস যুক্ত হবে, তার মানে কাইন্ড, KINDNESS। এখানে কাইন্ড মানে হচ্ছে উদার এবং কাইন্ডনেস মানে হচ্ছে উদারতা। কাইন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ এবং কাইন্ডনেস হচ্ছে noun, abstract noun. এখানে অনেস্ট, অনেস্ট থেকে abstract noun তৈরি করলে হয় অনেস্টি, HONESTY। এরপরে ভার্ব থেকেও abstract noun গঠিত হতে পারে, যেমন ভার্ব গ্রো, গ্রো মানে বৃদ্ধি পাওয়া, এখান থেকে যখন abstract noun গঠিত হবে তখন সেটা হবে গ্রোথ। এরপরে কমন নাউন থেকেও abstract noun গঠিত হতে পারে, যেমন চাইল্ড, স্লেভ, এখান থেকে abstract noun গঠিত হতে পারে। তো চাইল্ড থেকে যখন abstract noun গঠিত হবে তখন চাইল্ডহুড, চাইল্ডহুড। তারপরে স্লেভ থেকে যখন abstract noun গঠিত হবে তখন স্লেভারি। তো এভাবে অ্যাডজেক্টিভ থেকে, ভার্ব থেকে এবং কমন নাউন থেকে abstract noun গঠিত হতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।